আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আমি দুইটা গরু কিনে আনছি। আলহামদুলিল্লাহ আমি গরুতে ঠগি নাই, অনেক ভালো গরু কিনে আনছিলাম। পরবর্তীতে বাসায় আসার পরে দেখি 2 দিন পরে আমার গরুর খুরা রোগ হয়। আমি এটা বুঝতেও পারি না যে আমার গরুর খুরা রোগ হয়েছে। প্রথমে দেখি যে গরুর শরীরে প্রচণ্ড জ্বর, যার জন্যে আমি ডাক্তারকে কল দিই। ডাক্তার আসার পরে চিকিৎসা করলো, করার পরে দেখে গরুর পায়ে খুরা রোগ হয়েছে। তো এটা নিয়ে আমি একটু দুশ্চিন্তায় পড়ে গেছিলাম, যেহেতু আপনারা সবাই জানেন যে খুরা রোগের কোনো চিকিৎসা নেই। খুরা রোগ অনেক খারাপ একটা রোগ, অনেক খামারি তার খামার বন্ধ করে দেয় শুধু এই খুরা রোগের কারণে। অনেক খামারি আছে। এটা অনেক বাজে একটা রোগ যেটার কোনো চিকিৎসা নাই। এটা গোয়ালে, যেই গোয়ালে যেই খামারে হয়েছে সেইখানের ম্যাক্সিমাম গরুই হয়ে যায়। যেহেতু আপনারা দেখছেন যে আমি ষাঁড় গরু নিয়ে আসছি দুইটা, তো ষাঁড় গরুর ক্ষেত্রে তেমন একটা প্রবলেম নাই, তবে তারপরেও যদি ষাঁড় গরুর মুখে হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দিলে তখন একটু বেশি প্রবলেম হয়ে যায়। তো এই জন্যই আমি দ্রুত করে যে প্রাথমিক চিকিৎসা নেওয়ার দরকার ছিল, যেটা দেওয়ার দরকার ছিল, আমি ওটাই করছি। আপনারা সচরাচর সবাই জানেন যে পটাশের যে পানিটা আমি গুলিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে পটাশের পানি। এটা ফার্মেসিতে পাওয়া যায়, এটা জীবাণুনাশক, জমিতে দেওয়া সেই পটাশ না। এই জীবাণুনাশক দিয়ে আমি হচ্ছে আর কি গরুর পাগুলো আর কি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, যাতে করে ওর ভিতরে থাকা যতগুলো জীবাণু আছে এগুলা নষ্ট হয়ে যায়। এই জন্য পাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। ধোয়ার পরে নেবানল পাউডার দিচ্ছিলাম যাতে ঘাটা শুকিয়ে যায়। আপনারা সবাই জানেন যে মানুষের কোথাও কেটে গেলে, ঘা হলে এই নেবানল পাউডার ডাক্তাররা রেকমেন্ড করেন। তো আমি ওইটাই দিচ্ছিলাম। যেহেতু এই খুরা রোগ একটা ঘা জাতীয় রোগ, তো এটা দিলে আর কি ঠিক হয়ে যায়। আমিও সেভাবে ওইটা দেওয়ার চেষ্টা করছিলাম, দিচ্ছিলাম আর কি, যাতে করে খুব দ্রুত সেরে যায়। আর গরু, এটার তো কোনো খুরা রোগের তো কোনো চিকিৎসা নেই। তারপরেও আমাদের এলাকাতে অনেক হোমিওপ্যাথি ডাক্তার আছে, তো একজন এই খুরা রোগের চিকিৎসা দিয়ে থাকে। অনেকের কাছেই শুনছি যে এটা নাকি ঠিক হয়ে যায় এই ওষুধটা খাওয়ালে। আমিও নিয়ে আসছি, নিয়ে আসার পরে খাওয়াচ্ছিলাম গরুকে যে সেরে যায়। যেহেতু খুরা রোগের কারণে অনেক খামারই লস করে, খামার বন্ধ করে দেওয়ার কারণে হচ্ছে খুরা রোগ। আমি চাই না যে আমার সাথেও এমন কিছু হোক, সেজন্য চেষ্টা করছিলাম যে কিছু যেভাবেই হোক গরুকে সুস্থ করা যায় কিনা। এজন্যই আর কি আমি ওষুধটা নিয়ে আসছি, নিয়ে এসে খাওয়াচ্ছিলাম। আর এর সাথে সাথে আরও একটা কাজ করছিলাম যে গরুর যেখানে খুরা রোগ হয়েছে ওইখানে আর কি মাছি বসতে দেওয়া যাবে না, যেহেতু মাছির থেকেও এই রোগটা অনেক ছড়িয়ে যেতে পারে, যেহেতু এই রোগটা বাতাসেও ছড়িয়ে যায়, এটা অনেক ছোঁয়াচে একটা রোগ। সেজন্যই আমি আর কি ওইখানে ফিনিশ বিষ দেওয়ার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন, যেহেতু এটা ছড়িয়ে যায়, মাছির মাধ্যমে ছড়াতে পারে, মশা মাছির মাধ্যমে, আর বাতাসেও ছড়িয়ে যায়। সো এটা যদি ফিনিশ বিষ দিয়ে রাখেন তাহলে ওইখানে মশা মাছি বসতে পারবে না। আর মশা মাছির থেকে অনেক জীবাণু ছড়ায়, এটা আপনারাও জানেন। আর গরুর শরীরে তো এটা হলে অনেক ব্যথা হয়, জ্বর হয়। হ্যাঁ, এই ব্যথা জ্বরের জন্য আপনারা ফার্স্টভেট যেই বড়িটা পাওয়া যায় ওটা খাওয়াতে পারেন, এটা অনেক ভালো গরুর জন্য। গরুর শরীরে জ্বর কিংবা ব্যথা হলে এটা খাওয়ায়। হ্যাঁ, তো আমিও ওইটাই খাওয়াচ্ছি, ট্রাই করতেছিলাম যে ওইটা খাওয়ানোর, যাতে করে গরুর জ্বর আর গায়ে শরীরে যে ব্যথাটা আছে এটা ঠিক হয়ে যায়। তো আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলো যেন সুস্থ করে দেয় আল্লাহ তাআলা। আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা যেন আমার ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।